আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো কিভাবে খুব সহজেই আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি পরিবর্তন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে গিয়ে লিখবেন *247# লিখে ডায়াল করে দেবেন। এখানে একেবারে নিচের দিকে 9 নম্বর অপশনে লেখা আছে মাই বিকাশ, তাই আপনি 9 লিখে সেন্ড করে দেবেন। এখানে 3 নম্বর অপশনে দেখুন লেখা আছে চেঞ্জ পিন, তাই আপনি এখানে 3 লিখে সেন্ড করে দেবেন। আপনি বর্তমানে বা এখন যে পিন নাম্বারটি ব্যবহার করছেন সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। এরপর সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। আমি 5 সংখ্যার একটি পিন নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। এরপর সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। এই 5 সংখ্যার পিন নাম্বারটি আপনি দিয়েছেন, এটা আবারও টাইপ করতে হবে। আমি 5 সংখ্যার পিন নাম্বারটি আবার লিখে দিচ্ছি এবং সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে লেখা এসেছে your mobile menu PIN has been change successfully.